Hello guys, welcome back to my channel moner canvas brishti lekha. হ্যাঁ, অবশ্যই দেখে নিয়েছো টাইটেল আর থাম্বনেল দেখে, আর দেখ সোয়াবিন দেখতেই পেলে। আজকে রান্না হচ্ছে সোয়াবিন আলুর একটা তরকারি বলো, সবজি বলো, যেটা হোক। আমি হালকা গরম জল করে আমি সোয়াবিনগুলোকে ভিজিয়ে দিয়েছিলাম, আর সোয়াবিনগুলো আমি জলগুলোকে চিপে চিপে জলগুলোকে বের করে নিচ্ছি। তারপরে আমি আবার আসছি, আগে এই কাজটা করে নিই। তোমাদের কার কার সোয়াবিনের সোয়াবিন ভালো লাগে, সোয়াবিনের সবজি ভালো লাগে, অবশ্যই কমেন্ট করে জানাও। আমার তো সোয়াবিন খুবই ভালো লাগে। বেসিক্যালি আমার মা বানাতো একদম সিম্পল নর্মালভাবে সোয়াবিনের একটা আলু দিয়ে ঝোল, বাট পুরো যেন মাংস, যেন মানে এগুলো অমৃত, যাকে বলে অমৃত। যাই হোক, সেই সব খাবার আমি এখনও পর্যন্ত মিস করি সোয়াবিন। তারপরে একজনের হাতে খেয়েছিলাম সোয়াবিনের পকোড়া। সোয়াবিনের পকোড়া মানে ওটা জাস্ট অসাধারণ ছিল, আহ ফাটাফাটি হয়েছিল। জানি না সেই সব স্বাদ কখনোই ভোলা যাবে না। আবার কবে সেই সব খাবার পাবো জীবনে জানি না, কপাল। চলো রান্নাটা শুরু করব, তার জন্য আমি এই কাজটাকে করে নিই, পরে আবার ফিরে আসছি তোমাদের কাছে। এখানে সব জল চিপে নিয়েছি, আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দেব। তেল গরম হয়ে গেছে, আমি একে একে সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। এলাচ, লবঙ্গ, ডালচিনি, একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর সামান্য একটুখানি গোটা জিরে। এখানে সমস্ত রকম গোটা মশলা দিয়ে হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এবারে আমি পেঁয়াজ কুচোগুলো দেবো। এখানে দেখো পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে হালকাভাবে ফ্রাই করব। যতক্ষণ না পেঁয়াজটা ফ্রাই হচ্ছে আমি একটুখানি এর মধ্যে এখানে চিনি দিয়ে দেবো। এখানে দেখো আমি একটু চিনি দিয়ে দিয়েছি। চিনিটা একটু তেলে ভেজে নিচ্ছি, সুন্দর একটা পরে কালার আসবে। এবারে আমি কিন্তু ভালোভাবে পেঁয়াজটা লাল লাল করে ফ্রাই হোক, আমি একটা আদা রসুনের পেস্ট বানিয়ে নিই। এখানে দেখো আদা, রসুন, কাঁচা লঙ্কা আর চারটে পাঁচটা গোলমরিচ দিয়েছি, দেখতে পাচ্ছি অবশ্যই চার পাঁচটা গোলমরিচ আছে, আদা রসুন আর কাঁচা লঙ্কা আছে। দেখো পেঁয়াজ ভাজা হচ্ছে, আর একটু ব্রাউন করব পেঁয়াজটা। এখানে ব্রাউন হোক। আর আমি আদা রসুনটা কিন্তু এরমভাবে বেটেছি, পুরোটা একদম মানে পুরোটা একদম এ করিনি, একদম মিহি পেস্ট করিনি, এরম হালকা হালকা করে বেটেছি। তোমরা একবার এরকমভাবে আদা রসুন করে দেখবে, আর সুন্দর টেস্ট আসে কিন্তু। আদা রসুন, কাঁচা লঙ্কা, গোলমরিচ পুরো একদম ডিপ একদম পেস্টটা করিনি, ঠিক আছে। চলো এখানে ব্রাউন হয়ে গেছে। এবারে গ্যাসটা লো করে দিয়ে আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা এবারে আমি দিয়ে দেবো। এখানে দেখতেই পাচ্ছ আদা রসুন কাঁচা লঙ্কা কিন্তু আমি একদম মিহি পেস্ট করিনি, হ্যাঁ একটুখানি এ করে রেখেছি। এটাকে এবারে হালকা করে সব একসাথে ফ্রাই করে নেব। এর সাথে সাথে আমি সব মশলাগুলো আমি দিয়ে দিই। এখানেও যেসব বেসিক মশলাগুলো থাকে সেইগুলোই দেওয়া হয়েছে। লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এটা হচ্ছে নর্মাল সবাই দিয়ে থাকে রান্নাতে। আর এই মশলা ছাড়া আর কী আর আছে বলো? সব রান্না একই রকম, একটু ঘুরিয়ে ফিরিয়ে একটু অন্যান্যভাবে করলেই আলাদা রকম টেস্ট হয়। মশলা কিন্তু একই রকম। আমি একটু জল দিয়ে দিই যাতে মশলাটা পুড়ে না যায়। এখানে দেখো আদা রসুন যে পেস্টটা করেছিলাম ওই বাটিটা ধুয়েই আমি একটু জলটা দিচ্ছি, নাহলে মশলাটা পুড়ে যাবে। সরি গাইস, আমি রান্নাটা শুরু করেছিলাম সোয়াবিন আলুর তরকারি, বাট আলু কাটতেই ভুলে গেছি। যাই হোক, শুধু সোয়াবিন দিচ্ছি, উইথাউট আউট আলু, আলুটা অ্যাড করছি না, শুধু সোয়াবিনটাই দিচ্ছি। আমি আলু এখন মনে পড়ছে যে আমি সোয়াবিন আলুটাই তো কাটিনি, যাই হোক সরি। হুম এখন আর আলু ঠিক আছে পরে, এখন আর আমি আলু আলু অ্যাড করবো না, শুধু সোয়াবিনের কষাটাই করছি, ঠিক আছে? আলুটা একদম ভুলে গেছি। চলো নেক্সট স্টেপ দেখাচ্ছি। এখানে কষা হচ্ছে হোক। এবার আমি একটা দইয়ের পেস্ট করব। এখানে আমি একশো গ্রামের মতন টক দই নিয়ে নিয়েছি। টক দইটা এবার ফেটিয়ে নেবো একবার। এখানে দেখো মোটামুটি কষা হয়ে গেছে। এবার আমি টক দইটা দেবো। দেখো টক দই দিয়ে দিয়েছি। এবারে হাল ভালো করে মিক্স করে কষিয়ে নেবো যতক্ষণ না একটা তেল বেরিয়ে না আসে, ঠিক আছে? চলো কষে নিয়ে বেশ ফিরে আসছি। আর এখানে গরম জলও করে নিয়েছি। তোমরা সকলেই জানো যে রান্নাতে গরম জল দিলে কিন্তু টেস্টটা আরও দ্বিগুণভাবে বেড়ে যায়। চলো আমি কিন্তু এই মুহূর্তে গ্যাসের ফ্লেমটা লো আছে, এই মুহূর্তে আমি সোয়াবিনগুলো সব দিয়ে দেবো যাতে সোয়াবিনের মধ্যে মশলাগুলো ভালোভাবে প্রবেশ করে যায়, ঠিক আছে? এবারে সোয়াবিনকে নিয়েই আমি ভালোভাবে এটাকে আমি কষবো যাতে সোয়াবিনের মধ্যেও ভালো করে সব কিছু প্রবেশ করে আর কষাটাও হয়ে যায়। চলো কষিয়ে নিয়ে আমি ফিরে আসছি আবার। চলছে। আর তোমরা সবাই জানো যে সোয়াবিনে প্রচুর জল খায়, ওই জন্য শুকিয়ে যাচ্ছে বলে এই যে দইটা পেস্ট করে রেখেছিলাম, ওই দইয়ের পেস্টটা দিয়েই একটুখানি জল দিয়ে আর একটু জলটা দিচ্ছি। দেওয়ার পর আমি আবার কষবো ফাইনাল। প্রচুর জল টানে সোয়াবিনে, তুমি যতই জল দিয়ে রাখবে সব টেনে নেবে।
দাঁড়াও, সোয়াবিন থেকে যেমন জল টানে, আবার জল দিতে হয়, ঠিক তেমনই। এবার বাকিটা তোমরাই বলো। চলো ভালো করে কষে নিই, তারপরে ফিরে আসছি। এ দেখো এখানে কষা হচ্ছে। এবার এই পর্যায়ে আমি একটা ভাজা মশলা দেবো, এটা হচ্ছে শুকনো লঙ্কা আর জিরেকে গুঁড়ো করা আছে। এটা জিরে আর শুকনো লঙ্কা ভাজা, এই মশলাটা একটু দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে মিক্স করব। তোমাদের কার কার সোয়াবিন ভালো লাগে অবশ্যই জানিও। আর নতুন বন্ধু পুরানো বন্ধু সকলকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পুরনো বন্ধুরা তো অল টাইম পাশে আছো, ছিলে, থাকবে। আর সবাই সবার পাশে থেকো, ভিডিও দেখো আর স্কিপ না করে দেখার চেষ্টা করো। আর দেখা ভালো না লাগলে দেখতে হবে না, বাট স্কিপ করে দেখার দরকার নেই। আর আজকে কিন্তু রিভিউ দিতে পারবো না, কারণ এই ভিডিওটা এখনই বানাচ্ছি, এখনই আমি পাবলিক করব, ওই জন্য এই কার খাবো রাত্রির বেলা, তাই আজকে রিভিউ দিতে পারবো না। হ্যাঁ অবশ্যই একটা তোমাদের সামনে খেয়ে দেখাবো, যেরকম খাবার সময় রিভিউ দিই সেরকমভাবে রিভিউ আজকে দিতে পারবো না। কেন এখন বানাচ্ছি, এইটা হচ্ছে এখন বিকালবেলা, আর খাবো হচ্ছে সন্ধ্যাবেলা রাত্রিবেলা, ওই জন্য আর সম্ভব হবে না। কেন ভিডিও আমাকে দিতে হবে, ভিডিও একটা ফোনে আর আছে, বাট ব্লগ ভিডিও আছে, আমার কাছে কোনো রান্নার ভিডিও আপাতত নেই। আর ব্লগ ভিডিও এখন পোস্ট করতে গেলে অনেক সময় লেগে যাবে, ওই জন্য আর হচ্ছে না। চলো, যখন ওয়েস্ট বেঙ্গল গিয়েছিলাম তখনকার কটা ব্লগ ভিডিও আমার ফোনে পড়ে আছে, আর একটা বেড়াতে গিয়েছিলাম পাগোদা মন্দির, সেখানে একটা ভিডিও পড়ে আছে, আর কিছু ভিডিও আমার কাছে নেই। মোটামুটি আমার কষা হয়ে গেছে, এবারে গরম জল দিয়ে ফুটতে দেব। এর মধ্যে আলুটা পড়লে আরও সুন্দর একটা টেস্ট আসতো, বাট কিছু করার নেই, ভুলে গেছি যখন। আলুটা আলাদা করে ভেজে নেব খাওয়ার সময়। সোয়াবিন কষা, আলু ভাজা আর রুটি, আজকের মেনুটা এইটাই থাকবে। রুটি এখন তরকারিটা করে সোয়াবিনের রান্নাটা করে আমি আটাটা মেখে রাখবো।
রুটি, সোয়াবিন কষা আর আলু ভাজা। কাদের কাদের এরকম ভালো লাগে সোয়াবিন অবশ্যই কমেন্ট করে জানিও। আর নতুন বন্ধুরা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করতে পয়সা লাগে না, একটা খালি টুং করে সাবস্ক্রাইব বাটনটাকে বাজিয়ে দেবে, সাবস্ক্রাইব হয়ে যাবে। চলো কষা ডান। এবার আমি গরম জলটা দিয়ে দিই। দেখো জল দিয়ে দিয়েছি। এবারে আমি একটু ফুটতে দেবো ঢাকনাটা দিয়ে। তোমাদের কাছে যদি ধনে পাতা থাকে ধনিয়া পাতা দিতে পারো, আরও টেস্ট হবে। আমি এবার ঢাকনাটা দিয়ে দিলাম, কিছুক্ষণ ফুটে যাক। এতক্ষণ আমি লো ফ্লেমে কিন্তু প্রায় দশ মিনিটের মতন চাপা দেওয়া ছিল। এবারে আমি দেখো কতটা জল বেরিয়েছে, এদিকে জল টেনে নেয়, আবার চাপা দিয়ে রেখেছিলাম, দেখো কতখানটি জল বেরিয়েছে, ঠিক আছে? এটা লো ফ্লেমে দশ মিনিট কুক করেছি যাতে সোয়াবিনের মধ্যে সমস্ত মশলাটা ঢোকে, লবণটা ঢোকে। দেখো জলও বেরিয়েছে, কি জানি না কেন এটাকে হয় তোমরা কমেন্টে জানিও তো। এদিকে তো সব জল আমি চিপে ফেলে দিলাম, আবার কত জল বেরিয়েছে। যাই হোক, এটাকে এবারে হাই ফ্লেমে কিছুক্ষণ কুক হবে। একবার চেক করে নিই লবণটা, দিয়ে আমি ঢাকনা দিয়ে দিই। হাই ফ্লেমে কিছুক্ষণ কুক হবে। তাহলে সব শেষে অল্প একটু গরম মশলা আর ঘি দিয়ে আমি বন্ধ করে দেবো, কেননা একটু জল জল রাখবো, যখন খাবো তখন কিন্তু টেনে যাবে, তাই একটু আমি একটু ঝোল ঝোল রেখে দেবো। তোমরা বলতেই পারো সোয়াবিনেতে ঘি, হ্যাঁ অবশ্যই একবার ট্রাই করে দেখো, দেখবে পুরো মাংসের মতন কিন্তু খেতে লাগবে। কারণ আমি এইখানে সব যে কোনো বেসিক মশলাই দিয়েছি, এক্সট্রা কোনো মশলা দিইনি, তাই ঘিটা অ্যাড করাতে দেখবে টেস্টটা একটু আলাদা রকমই লাগবে। আমি কিন্তু এবারে একটু বন্ধ করে দেবো, কেন যখন খাবো অবশ্যই জলটা টেনে নেবে, ঝোলটা একটু ফুটে যাক, দিয়ে অফ করে দেবো। তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, অবশ্যই কমেন্ট করো। নতুন বন্ধু পুরনো বন্ধু সকলকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর সোয়াবিনের তরকারি কার কার ভালো লাগে অবশ্যই জানিও। ফাইনাল জায়গায় চলে এসেছি এবারে। ফাইনালি দেখতেই পাচ্ছ আমার ব্যাটারি লো হয়ে গেছে, সরি আমার ফোনের ব্যাটারি লো হয়ে গেছে। ফাইনালি দেখতে পাচ্ছ গ্যাস এবারে কালারটা চেঞ্জ হয়ে গেছে, জানি ফোনের কতটা বোঝা যাচ্ছে, কিন্তু অরিজিনাল কালারটা খুব সুন্দর এসেছে। এবারে আমি গ্যাসটাকে অফ করে দেবো, দিয়ে তোমাদের হালকা রিভিউ দেখাবো। ভাই সেই দেখো তোমাদের বলেইছিলাম যে ফাইনাল দেখবে সব ঝোলগুলো টেনে নেবে, ফাইনাল ঝোল সব টেনে নিয়েছে। হ্যাঁ, কেমন হয়েছে অবশ্যই জানিও। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো সবাই। টাটা।